হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে নতুন এই সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। তো আপনাদের এরকম একটা লিঙ্ক দেওয়া হবে, লিঙ্কটা অবশ্যই নিয়ে নেবেন। তো লিঙ্কের উপর ক্লিক করে লিঙ্কটা ওপেন করে নেবেন। লিঙ্কটা ওপেন করার পর এরকম একটা পেজ আসবে। এরকম পেজ আসলে আমরা স্টার্ট now click করব। স্টার্ট now click করার পর আমরা আমাদের ইমেলটা বসায় দেব। ইমেল বসানোর পর কন্টিনিউতে ক্লিক করব। তারপর এখানে আমরা নিজেরা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করব। অবশ্যই এটা স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। তো আমি কিছু সংখ্যা তারপরে ক্লিক করে দেব। রেজিস্টার অপশন ক্লিক করার পর এখানে I am not a robot এটার উপরে চাপ দেব। চাপ দেওয়ার পর এখানে এরকম একটা ক্যাপচার আসবে। তো ক্যাপচারটা আমরা সিলেক্ট করে দেবো। মোটরসাইকেল বলছে ভেরিফাই। তো এখানে ভেরিফাই হয়ে যাবে, অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখানে সেভ দিয়ে দেবো। তো এরকম আপনাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এরকম আসবে। তো এরকম আসার পর আমরা অ্যাড প্রোফাইলে ক্লিক করব। তো এখান থেকে আমরা লিঙ্ক টিকটক প্রোফাইল এটা ক্লিক করব। তো এখানে বলতেছে link to profile or nick name. তো আমরা এখানে ইউজার নেমটা দিয়ে দেব। ইউজার নেমটা টিকটকের ইউজার নেমটা কপি করে নেব এডিট প্রোফাইল থেকে। এখানে বসে দেওয়ার পর নিচে আরেকটা কাজ আছে, এটা হচ্ছে আপনার ডেসক্রিপশনে এই লেখাটা কপি করে বসাতে হবে বায়োতে, আপনার টিকটক আইডির বায়োতে, ঠিক আছে? এটা মনে রাখবেন। তো এটা আমি কপি করে নিচ্ছি, কপি করে টিকটক আইডিতে এটা বসাই দেব। কপি করে নিলাম। তো আমি টিকটকে চলে যাচ্ছি, এই বায়ো অপশনে ক্লিক করে এটা বসাই দেব, সেভ দিয়ে দেব। তো আমার কাজ শেষ। তারপর আমরা আবার পেজে চলে যাব, তারপর লগ ইন অপশনে ক্লিক করে দেব। লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে এরকম আসবে। তো আমরা এই দুইটা সিলেক্ট করে দেব, দুটো অপশনই সিলেক্ট করে দেব। তারপরে বাইন্ড অপশনে ক্লিক করব। বাইন্ড অপশন ক্লিক করার পর আমাদের কাজ শেষ, টিকটক অ্যাড হয়ে গেছে।